ওই তাল পড়েছে রে, তাল পড়েছে।
বৌমা, এই দেখো। কি হয়েছে মা? রমেশের মা তাল কুড়িয়েছিল, তাই আমাকে একটা দিল। এই দেখো। আপনি তাহলে তালটা ছড়ে ফেলুন, আমি রান্নাটা করে নিই। আচ্ছা। তিতাস আর মৌ তালের বড়া খেতে খুব ভালোবাসে, তালের বড়াই বানিও। হ্যাঁ, তালের বড়াই বানাচ্ছি। সিনচান আমার দেখতে ভাল লাগে, সিনচান কি সুন্দর নাচছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস।
বোন, কি রান্না হচ্ছে বলতো? কি সুন্দর সেন্ট উঠেছে।
কি জানি।
বোন, কি সুন্দর একটা খাবারের গন্ধ বেরোচ্ছে বলতো। এই নে তোদের তালের বড়া। তালের বড়া খেতে আমার খুব ভালো লাগে।
আমারও হেব্বি লাগে। দাদা, তুই আর খাবি না, আমি খাবো।
না, এটা আমি খাবো। খাওয়া হয়ে গেলে এবার পড়তে বস, অনেক টিভি দেখেছিস।